যদি কখনো বাড়িতে কোনো সবজি না থাকে তাহলে আমার এই পদ্ধতিতে একবার ছোলা আর আলুর এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, তোমাদের এতই পছন্দ লাগবে যে তোমরা এটা বারবারই বানাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে স্পেশাল রেসিপি হলো ছোলা আর আলু দিয়ে একটা স্পেশাল তরকারি, যেটা হবে একদম ইউনিকভাবে। তো তার জন্য এখানে আমি আগে থেকেই কিছুটা পরিমাণ ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি 5 থেকে 6 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখলে ঠিক এরকম এই ছোলাটা ফুলে যাবে। আর ছোলাটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই ছোলার মধ্যে আমরা দুটো আলু ব্যবহার করব। তো এখানে আমি দুটো আলু চোখা থেকে ছুলে নিয়েছি। তো চলো এবার আলু দুটোকে আমাদের গ্রেট করে নিতে হবে। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি যেটা মিডিয়াম সাইজের, আর এই গ্রেটার দিয়ে আলু দুটোকে এইভাবে গ্রেট করে নেব। খুব ছোট সাইজের গ্রেটার এখানে ব্যবহার করো না, তাহলে আলুটা একদম গলে যাবে বা ম্যাশ হয়ে যাবে। তো এখানে এরকম মিডিয়াম সাইজ বা একটু এর থেকে বড় সাইজের গ্রেটারও তোমরা ব্যবহার করতে পারো। তো এইভাবে আলু দুটোকে গ্রেট করে নিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার ধুয়ে নেবে, তাহলে আলুর যে কষ সেটা একদমই বেরিয়ে যাবে। দেখো ঠিক এইরকম ভালো করে ধুয়ে তারপর এটাকে জল থেকে ছেঁকে নিতে হবে। তো এটাকে সাইডে রেখে এবার চলো একটা মিক্সির জার নিয়েছি ছোট, তার মধ্যে ছোলাটা দিয়ে দিলাম। আর এই ছোলাটা দিয়ে একটু সামান্য জল দিয়ে ছোলাটাকে এরকম একদম মিহিন করে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ খুব বেশি আমি এখানে জল ব্যবহার করিনি, একদম শুকনো শুকনো এটাকে বেটে নিয়েছি। এবার একটা বড় জায়গা নেব আর একটা বড় জায়গার মধ্যে এই পেস্টটাকে ঢেলে দিতে হবে। এবার এখানে যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা রসুন থেঁতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে মাখতে মাখতে ঠিক দেখো ব্যাটারটা এরকম তৈরি হবে। তো চলো এটাকে এবার সাইডে রেখে দিই। এবার ওই মিক্সির জারে আমি কিছুটা পরিমাণ ব্যাটার রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ছোলার কিছুটা পরিমাণ পেস্ট রেখে দিয়েছিলাম। আর তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা আদা আর কিছুটা রসুন দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু জল দিলাম আর একটা দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টমেটোর। এবার সব জিনিসগুলোকে একসাথে মিহিন করে পেস্ট করে নেব। দেখো ঠিক এইরকম।
তো এবার এই পেস্টটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার যে আমরা ব্যাটারটা তৈরি করেছিলাম ছোলার আলু দিয়ে, সেটা এরকম অল্প অল্প করে দিয়ে দেব, মানে একদম পকোড়া সাইজের এই বড়াগুলোকে ভেজে নেব। তো এইভাবে আমি ছোট ছোট করে একদম বড়াগুলো করে দিচ্ছি। তোমরা যদি চাও এর থেকে একটু বড়ও করতে পারো বা গোল গোলও করতে পারো বা একটু চ্যাপটা করে এই বড়াগুলো তৈরি করতে পারো। তো আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজবো। তো এক পাশটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এটাকে পাল্টে নেব। তো এইভাবে উলট পালট করে বড়াগুলোকে একদম এরকম লাল লাল করে ভেজে নেব। তো দেখো বড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে আলাদা করে দেব। আর এইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। তোমরা যদি চাও এগুলোকে এইভাবেও খেতে পারো স্ন্যাক্স ভেবে, তো এটা এইভাবে খেতেও খুব ভালো লাগে। তবে আজকে আমরা এটার গ্রেভি বানাবো, আর সেই গ্রেভিটাও কিন্তু খেতে দারুণ টেস্টি। তো চলো সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু সামান্য জিরে আর যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা টমেটো বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষাবার জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর দেখো ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসেছে। তো মশলা যদি এভাবে একটু ঢাকা দিয়ে কষো তাহলে মশলাটা কষা হয় খুব তাড়াতাড়ি আর কালারও খুব ভালো আসে। তো যখন মশলাটা এরকম ভালো করে কষে যাবে তখন এখানে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। আর জলটা এখানে আমি 1 কাপের মতন দিয়েছি, খুব বেশি গ্রেভিটা পাতলা হবে না, একটু গায়ে মাখা গায়ে মাখাই হবে। এবার এটাকে ফোটার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো যখন এরকম গ্রেভিটা ফুটে উঠবে আর দেখো গ্রেভিটা আরেকটু ঘন হয়ে গেছে, তখন এখানে যে বড়াগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো অ্যাড করে দেব। আর দেখো বড়াগুলো একদম ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু এটা এইভাবেও খুব ভালো লাগে। আমরা তো এইভাবেই বাড়ির সবাই 4-5টা করে খেয়ে ফেলেছি। এবার বড়াগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এবার এটাকে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব মোটামুটি 2 মিনিটের মতন, যাতে বড়ার মধ্যে সব মশলার স্বাদ আসে। তো কিছুক্ষণ যখন এরকম ফুটে যাবে তখন এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। আর এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর কিছুক্ষণ পর সার্ভ করব। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর দেখো গ্রেভিটা কত সুন্দর তৈরি হয়েছে। তো যদি বাড়িতে কোনো সবজি না থাকে তাহলে এইভাবে একবার ছোলা আলুর এই তরকারিটা বানিয়ে অবশ্যই দেখো, খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। আবার ঘরে সবাই জিদ করবে এই রেসিপিটা আবার বানাতে। তাহলে আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।